গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র বাষট্টি সেকেন্ড পর বিধ্বস্ত হল এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven eight Dreamliner. বিশ্বের অন্যতম নিরাপদ ও প্রযুক্তি নির্ভর এই বিমানটি কিভাবে মুহূর্তেই ধসে পড়ল তা নিয়ে সারা বিশ্ব স্তম্ভিত। এই বিমানটিকে বলা হয় ড্রিমলাইনার, কারণ এটি অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি, নিরাপত্তা ব্যবস্থা প্রায় অভেদ্য। এই মডেলের বিমান এক ইঞ্জিনে ওড়ার সক্ষমতা রাখে। এর পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল বাইশ বছরের অভিজ্ঞ, সহ পাইলট ক্লাইভ কুন্ডারও দক্ষ ও অভিজ্ঞ। তাহলে কেন ন হাজার ঘন্টার ফ্লাইট অভিজ্ঞতা থাকা এই পাইলটরা মাত্র এক মিনিটেই হারিয়ে গেলেন? ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী বিমানের গতিবেগ ছিল একশো চুয়াত্তর নট, যা স্বাভাবিক একশো নব্বই থেকে দুশো নটের তুলনায় কম। ল্যান্ডিং গিয়ার খোলা ছিল, যা উড্ডয়নের পর পঞ্চাশ ফুট উচ্চতায় গুটিয়ে নেওয়ার কথা। পাইলটরা এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে বিপদ বার্তা পাঠিয়েছিলেন, যা ইঙ্গিত দেয় তারা সমস্যা শনাক্ত করেছিলেন। ভারতের অসামরিক বিমান চলাচল অধিদপ্তর জানিয়েছে, পাখির ধাক্কা দুর্ঘটনার কারণ হতে পারে, কিন্তু বোয়িং সেভেন এইট সেভেনের মতো আধুনিক বিমান কি এত সহজে পাখির ধাক্কায় বিধ্বস্ত হতে পারে? পাখির ধাক্কা বিমানের জন্য একটি পরিচিত ঝুঁকি, বিশেষ করে উড্ডয়ন ও অবতরণের সময়। তবে বোয়িং সেভেন এইট সেভেনের ইঞ্জিনগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তারা পাখির ধাক্কা সহ্য করতে পারে। দু হাজার নয় সালে নিউ ইয়র্কের লা গার্ডিয়া বিমানবন্দর থেকে উড্ডয়নের পর ইউএস এয়ারওয়েজের ফ্লাইট ওয়ান ফাইভ ফোর নাইনের দুটি ইঞ্জিনই পাখির ধাক্কায় বিকল হয়ে যায়। তবুও পাইলট চেলসি সালেনবার্গার বিমানটি হাডসন নদীতে নিরাপদে অবতরণ করেন এবং সকল যাত্রী বেঁচে যান। সেই বিমানটি প্রায় দু হাজার আটশো ফুট উচ্চতায় ছিল, কিন্তু আহমেদাবাদে বিমানটি মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় ছিল। তাহলে কি পাখির ধাক্কা এত দ্রুত এবং মারাত্মকভাবে দুটি ইঞ্জিনই বন্ধ করে দিতে পারে? দুটি ইঞ্জিন একসাথে বিকল, এটা কি সম্ভব? জানা যায় Boeing seven eight seven Dreamliner এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একটি ইঞ্জিন বিকল হলেও এটি আরেকটি ইঞ্জিনের সাহায্যে নিরাপদে উঠতে পারে এবং এমনকি অবতরণও করতে পারে। কিন্তু এই দুর্ঘটনায় বিমানটি মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় থাকা অবস্থায় ভেঙে পড়ে। এটি ইঙ্গিত দেয় যে পাইলটদের কাছে প্রতিক্রিয়া জানানোর জন্য খুবই কম সময় ছিল। বিশেষজ্ঞরা বলছেন, দুটি ইঞ্জিন একসঙ্গে বিকল হওয়া অত্যন্ত বিরল। এমনটি হতে পারে যদি পাখির ধাক্কা দুটি ইঞ্জিনকেই ক্ষতিগ্রস্ত করে। জ্বালানি সরবরাহের সমস্যা থেকে বিমানের বৈদ্যুতিক বা কন্ট্রোল সিস্টেমে বড় ধরনের ত্রুটি দেখা দেয়। তাহলে কি বিমানটির জ্বালানি সিস্টেমে কোনো গোপন ত্রুটি ছিল, নাকি কোনো অজানা যান্ত্রিক সমস্যা ছিল যা রক্ষণাবেক্ষণের সময় ধরা পড়েনি? আরেকটি ব্যাপার হল, উড্ডয়নের পর সাধারণত পঞ্চাশ ফুট উচ্চতায় ল্যান্ডিং গিয়ার গুটিয়ে নেওয়া হয়, কারণ খোলা গিয়ার বাতাসের প্রতিরোধ বাড়ায় এবং গতি কমায়। এই ক্ষেত্রে ল্যান্ডিং গিয়ার খোলা থাকা ইঙ্গিত দেয় যে হয় পাইলটরা তা গুটিয়ে নেওয়ার সময় পাননি, নয়তো যান্ত্রিক ত্রুটির কারণে গিয়ার বন্ধ করা সম্ভব হয়নি। পাইলটরা কি বিমান নামানোর চেষ্টা করেছিলেন? উড্ডয়নের সময় বিমানের গতিবেগ একশো নব্বই থেকে দুশো নট হওয়ার কথা, কিন্তু এটি ছিল মাত্র একশো চুয়াত্তর নট। তখন কি পাইলটরা বিমানকে ওপরে তুলছিলেন নাকি নিচে নামানোর চেষ্টা করছিলেন? ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী বিমানটি ছশো ফুট উচ্চতায় পৌঁছানোর পর সংকেত হারায়। এই সময়ে গতিবেগ একশো চুয়াত্তর নট ছিল, যা স্বাভাবিকের চেয়ে কম। এটি ইঙ্গিত দেয় যে বিমানটি হয় পর্যাপ্ত থ্রাস্ট পাচ্ছিল না, নয়তো পাইলটরা ইচ্ছাকৃতভাবে গতি কমিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, পাইলটরা সম্ভবত বিমানটি ফিরিয়ে আনার চেষ্টা করছিলেন, কারণ তারা এটিসিতে বিপদ বার্তা পাঠিয়েছিলেন। কিন্তু এত কম উচ্চতায় ফিরে আসা প্রায় অসম্ভব, কারণ বিমানকে ঘুরিয়ে রানওয়েতে ফিরতে সময় ও উচ্চতা প্রয়োজন। পাইলটরা কি শেষ মুহূর্তে বিমানটি বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করেছিলেন? তাদের সামনে কি এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, নাকি বিমানের সিস্টেম তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল? ক্যাপ্টেন সাভারওয়াল ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট, যিনি বাইশ বছরেরও বেশি সময় ধরে বাণিজ্যিক বিমান চালিয়েছেন। তার সহ পাইলট কুন্ডারও যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। এই দুইজনের দক্ষতা প্রশ্নাতীত। তবে বিমানটি মাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতায় ছিল, যা পাইলটদের জন্য খুবই কম সময় প্রদান করে। বিশেষজ্ঞরা বলছেন, এত কম উচ্চতায় এবং এত কম সময়ে কোনো জটিল পরিস্থিতি মোকাবেলা করা প্রায় অসম্ভব। পাইলটরা এটিসিতে বিপদ বার্তা পাঠিয়েছিলেন, যা ইঙ্গিত দেয় যে তারা সমস্যাটি শনাক্ত করেছিলেন। কিন্তু তারপর কি ঘটল? বিমানের সিস্টেম কি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, নাকি তারা বিমানটি ফিরিয়ে আনার চেষ্টা করছিলেন কিন্তু সময়ের অভাবে তা সম্ভব হয়নি?